নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জন্য ইউনিক একটা বই, কিন্তু আজকে এই বইয়ের অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য অথবা কিনতে বলার জন্য আমরা এই ভিডিওতে আসিনি, এসেছি তোমাদের মতামত জানার জন্য। হ্যাঁ, তোমারই মতামত জানার জন্য। তোমার প্রত্যেকটা মতামত আমাদের কোচিং কর্তৃপক্ষ এবং আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওটা তোমরা পুরোটা দেখবে আমি আশা রাখছি। শুরুতে বলে দিচ্ছি, তারপরেও এই বইটা কেউ কেউ নিতে চাইবে এই ভিডিও দেখে, তাদের জন্য বলে দিচ্ছি zero one seven nine seven seven one zero three two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তুমি প্রি অর্ডার করে নিতে পারবা। এখন চলো, এটার প্রাইস কত হওয়া উচিত এই বিষয়ে তোমাদের কাছে থেকে জানতে চাই। প্রাইসটা আসলে কত হলে তোমরা কিনতে পারবা সেটা বলা উচিত। আবার একদম কম বলিও না, কারণ তোমরা কম বললেই যে আমি বইটা ওই দামেই দিয়ে দেবো বিষয়টা এরকম না, আমাদেরও তো ইয়ে করতে হবে। এখন সমস্যাটা কোন জায়গায়, সেটা হচ্ছে এই বইটাই এত মানে এতটা টেকনিক দিয়ে লেখা হয়েছে এবং পাশে এই জিনিসগুলো বইয়ের সাথে চলে যাচ্ছে। এই বইটা হেক্সা মেথড টেকনিকে লেখা, অর্থাৎ অনেক ফিচার তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ, এই জন্য এটার প্রাইস অনেক বেশি হয়ে যাচ্ছে। আমি চিন্তা করলাম তাহলে স্টুডেন্টদের কাছ থেকে জেনে নিই যে তারা আসলে কত হলে বিষয়টা নিতে পারবে। যদি কম হয় তাহলে আমি দেখা যাচ্ছে ফিচারগুলোই বাদ দিয়ে দিব, কিন্তু তোমরা তোমাদের বিবেক দিয়ে বলবা যে এটার প্রাইস আসলে কত হওয়া উচিত। হেক্সা মেথড টেকনিক মানে ছয়টা টেকনিক সমৃদ্ধ এই বই, সেটা কি পরে বলছি, আগে শুরুতে শুনে নাও। এটা হচ্ছে থিকনেসটা দেখে নাও, ছয়শো পেজের একটা বই হবে। এবং এই যে এরকম তার চেহারা, এই যে আমি একটু ব্যাক সাইডটা দেখা, ব্যাক পার্টটা দেখা দিতে চাইতেছি, এই যে এই হলো বইয়ের চেহারা। এবং ছয়শো পেজের একটা বই পাশাপাশি চলে যাবে ফাইনাল শট নামে একটা, যেটা কিনা এই বই পড়ার পরে এইখানে দশটা মডেল টেস্ট রয়েছে। থিকনেসটা একটু দেখে নাও, এই দশটা মডেল টেস্টে তুমি নিজেকে যাচাই করতে পারবা। এই বইয়ের সাথে আবার চলে যাচ্ছে ড্যাকেট গ্র্যাফট, মানে এক দশক তোমার হাতে বিগত দশ বছরের প্রশ্নগুলো, নার্সিং এর যে বিগত দশ বছরের প্রশ্ন সবকিছু এখানে অ্যাড করা হবে, যার কারণে তুমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে পারবা। এই সবকিছু তোমার কাছে দেওয়া হবে। এখন চলে আসি হেক্সা মেথড টেকনিক আসলে কি। এখানে মেথড ওয়ান হচ্ছে ফ্রি গাইডলাইন। ফ্রি গাইডলাইন মানে কি, ধরো তুমি কবির পরিচিতি পড়ছো, তোমার তো সবগুলো লাগবে না, হঠাৎ সুকান্ত ভট্টাচার্য চলে আসলো, ওইখানে নোট দিয়ে লেখা থাকবে এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার নিচে নোট দিয়ে লেখা থাকবে কবি কাজী নজরুল এবং রবীন্দ্রনাথ ঠাকুর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। এরকম রাইট ফর্ম ভার্ব চলে আসলো one of dot dot dot, ওই রুলসটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ওইখানে লেখা থাকবে। এরকম করে শুধুমাত্র গুরুত্ব, আরো অনেক কথা লেখা থাকবে, যেমন বাংলা প্রথম থেকে আহ বিগত বছরগুলোতে প্রশ্ন আসতো না খুব একটা, কিন্তু গত বছর আসা শুরু করছে, এরকম অনেক গাইডলাইন দেওয়া থাকবে। অর্থাৎ একটা টিউটর তোমাকে বসে পড়ালে যেটা হতো ঠিক সেরকম। মেথড টু, বইয়ের সাথে ফ্রি ক্লাস, যে বিষয়গুলো কঠিন আমরা তার নিচে একটা কোড দিয়ে দিব, ওই কোড লিখে তুমি ইউটিউবে সার্চ করলে আমাদের ক্লাস পেয়ে যাবা, যার কারণে তোমার কাছে অনেক বেশি ইজি হয়ে যাবে। ঠিক যেমন উপসর্গ মনে রাখতে কষ্ট হয়, ওইটার জন্য ক্লাস থাকবে। মেথড তিন, এই বইটা দাগানো থাকবে, জিএস পড়তে কষ্ট হয়, জিকে সবগুলো মনে রাখতে কষ্ট হয়, বাংলা মনে রাখতে কষ্ট হয়, সায়েন্সের জিনিসগুলো মনে রাখতে কষ্ট হয়, এর মধ্যে আমরা দাগায় দেবো, দাগানোগুলো তোমরা বেশি বেশি করবা। সো এটা একটা দাগানো বই হবে। আপডেট হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেটা কেন, বইয়ে যদি কোনো ভুল দেখা যায়, বইয়ের কিছু চেঞ্জ করার প্রয়োজন পড়ে হোয়াটসঅ্যাপে ডিরেক্ট জানাই দেওয়া হবে যে এই জিনিসগুলো তোমরা আপডেট করে নাও, ওইখানে কিন্তু এক্সামও হবে। আবার রিসেন্ট যে তথ্যগুলো আছে, এই রিসেন্ট তথ্যগুলো আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, যার কারণে মানে সাম্প্রতিক জিকে বা এই বিষয়গুলো, যার কারণে তোমরা যেন সবাই পড়ে নিতে পারো। আপডেট একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে। তারপরে দেখো মোটিভেশনাল কোটস অ্যাডিং, কিছু পেজ পর পর আমরা এইখানে মোটিভেশনাল কিছু ভিডিও অ্যাড করে দেবো, একটা কোড লিখে দেবো, এটা লিখে সার্চ করলে তোমরা ইউটিউব আমাদের ভিডিওগুলো পেয়ে যাবা। যার কারণে আমি আশা করি যে তোমরা কিছু পেজ পরপর যদি আগ্রহ হারায় ফেলো, মোটিভেশনাল ভিডিওগুলো তোমাদেরকে পুনরায় সতেজ করে তুলবে এবং তোমরা পড়ার প্রতি আরও আগ্রহী উঠবা বলে আমার মনে হয়। এই সব টেকনিকগুলো এখানে সংযুক্ত করা হয়েছে, যার কারণে এই বইয়ের প্রাইসটা অনেক বেশি পড়ে যাচ্ছে। তবে আমি তোমাদের কাছ থেকে জানতে চাই কত হলে তোমরা স্যাটিসফাইড হতা এবং এই বইটা তোমরা ক্রয় করতা। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে আমাদেরকে উপকৃত করবে। ধন্যবাদ।